একটা প্রবাসী কতটুক কষ্টর পর বাইরে আসে ঘুমায়, পাঁচ দশ লাখ টাকার টাকা দিয়ে বিদেশ আসে, তারপরে ঠিক মতো একটা রুম পায় না, ঠিক মতো খাইতে পারে না।
বাংলাদেশি নাকি? এত রাত্রে বসে রয়েছেন?
এর থেকে দুর্ভাগ্য আর কোনো কিছু হয় না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন একজন প্রবাসী কতটুকু কষ্ট পাইলের বাইরে আসে সই। সবাই তো মনে করেন বিদেশ শান্তির জায়গা, দেখেন এই ভিডিওটা কতটুকু অমায়িক, চোখের পানি ধরে রাখতে পারলাম না।
আমি আজকে তিন মাস হয়েছে সৌদি আরবে আসছি, দালালে আইনা আমারে কাজও দেয় না কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাংলাদেশি নাকি?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আপনি কি?
আপনি এত রাত্রে এনে বসে রয়েছেন?
এই তো ভাইয়া, থাকার জায়গা নাই, থাকার জায়গা নাই।
টাকার জায়গা
আজকে অনেক দিন হয়েছে বাইরে বাইরে ঘুরতেছি। আমি আজকে তিন মাস হয়েছে সৌদি আরবে আসছি, দালালে আইনা আমারে কাজও দেয় না। এক জায়গায় কাজও গেছি, এক মাস হয়েছে কামের টাকাও দেয় না। এখন একজনের রুমে থাকতাম, খাইতাম, হ্যাঁ বার করে দিছে ভাইয়া। এতদিন আমি রিয়াদে ছিলাম, এখন চলে আইছি এখানে।
আগামা টাকামা আছে নাকি?
আকামা দেয় নাই, দালালে বলছে তিন মাস পরে আকামা দিব, তিন মাস পার হয়ে গেছে, এখনো আকামা দিছে না।
তো খাওয়া দাওয়া করছেন নি রাত্রে?
না ভাইয়া, এই দেখেন আমার কাছে পাঁচটা টাকা ছিল, সকালে কি খাবো? এই দেখেন কবুজ ভাইয়া, একটা কবুজ খাইছি আর এই কটা কবুজ রাখি রাখছি, সব হয়ে গেছে ভাইয়া গরমের মধ্যে।
তো আপনার এখানে আপনার আপনার কান্দে না, কান্দে না, আপনার এখানে আত্মীয় স্বজন নাই এখানে?